হে প্রভু, আজ অনেক মানুষের মন ভেঙে পড়েছে। হে ঈশ্বর, আজ অনেক মানুষ হাসির আড়ালেও লুকিয়ে লুকিয়ে কাঁদে। বন্ধু গো, জীবনের বোঝা কখনো কখনো খুব ভারী হয়ে যায়। মানুষ তখন কাউকে কিছুই বলতে পারে না, নিজের কষ্ট নিজের ভেতরেই চেপে রাখে। দিনের পর দিন সে নীরবে সহ্য করে যায়। চারিদিকে সবাই ঠিক আছে মনে হয়, কিন্তু ভেতরের যুদ্ধটা কেউ দেখে না। তুমিও হয়তো আজ ঠিক এমন ভাবেই অনুভব করছো। তোমার বুকের ভেতরে জমে আছে চাপা যন্ত্রণা। তুমি ভাবছো, কেন এসব তোমার সাথেই হচ্ছে? কেন চেষ্টা করেও ফল পাচ্ছ না? কেন মানুষ বদলে যাচ্ছে আর তুমিও একা হয়ে পড়ছো? এই প্রশ্নগুলোই রাতে ঘুম আসতে দেয় না। মনে হয় সব শেষ হয়ে গেছে, মনে হয় আর কোনোই পথ খোলা নেই। এই সময়ই মানুষ নিজেই নিজেকে দোষ দিতে শুরু করে, নিজেকে দুর্বল ভাবতে থাকে, নিজের উপর বিশ্বাস হারিয়ে ফেলে। কিন্তু বন্ধু গো, এখানেই সবচেয়ে বড় ভুল হয়। ভেঙে পড়া মানেই শেষ হয়ে যাওয়া নয়, কষ্ট মানেই তুমি ব্যর্থ তা নয়। জীবন সব সময় সোজা পথে চলে না, অনেক সময় ঘুর পথে শেখায়, অনেক সময় থামিয়ে দিয়েও বুঝিয়ে দেয়। তুমি আজ থেমে গেছে বলেই মূল্যহীন নয়, তুমি আজ কাঁদছো বলেই তুমি দুর্বল নয়। কৃষ্ণ আমাদের এই কথাই মনে করিয়ে দেন। তিনি বলেন, মানুষের শক্তি শুধু হাসিতে নয়, মানুষের শক্তি লুকিয়ে থাকে সহ্য করার ক্ষমতায়। যে মানুষ কষ্ট সহ্য করতে পারে সে ভেতরে ভেতরে শক্তিশালী হয়। তুমি আজ যদি ভেঙে পড়ে থাকো, তার মানে তুমি লড়ছো। যে লড়াই করে সে কখনো ছোট হয় না। জীবন তোমাকে থামিয়ে দিয়েছে, কিন্তু ভাঙেনি। এই থামার সময়টাই শেখার সময়, নিজেকে নতুন করে বোঝার সময়, নিজের ভেতরের আওয়াজ শোনার সময়। এই সময়টা খুব নীরব লাগে, কিন্তু এই নীরবতাই একদিন শক্তি হয়ে দাঁড়ায়। আজ তোমার মন বলছে আর পারছো না, কিন্তু বিশ্বাস করো গো বন্ধু, তোমার ভেতরে এখনো শক্তি আছে। হয়তো তুমি সেটা ভুলে গেছো, হয়তো কষ্ট সেটাকে ঢেকে রেখেছে, কিন্তু শক্তি কখনো হারায় না। সঠিক সময়ই সে জেগে ওঠে। কৃষ্ণ বলেন, রাত যত গভীর হয় সকাল তত কাছাকাছি আসে। আজ তোমার জীবনটা রাতের মতো লাগছে, অন্ধকার, চুপচাপ আর ভারী। এর মানে এই নয় যে আর সকাল আসবে না। আর শুধু তোমাকে টিকে থাকতে হবে, সব ঠিক করতে হবে না, সব সিদ্ধান্ত নিতে হবে না, শুধু নিজেকে শেষ করে দিও না। এই কথাগুলো যদি তোমার মনের ভেতরেও একটুও ছোঁয়া দেয়, তাহলে বন্ধু গো, ভিডিওটি শেষ পর্যন্ত দেখো, কারণ সামনে আরো কথা আছে যেগুলো তোমার ভাঙা মনকে ধীরে ধীরে জোড়া লাগাবে। হে প্রভু, ভাঙা মন সবচেয়ে বেশি প্রশ্ন করে, হে ঈশ্বর? কষ্টে থাকা মানুষ সবকিছুর মানে খোঁজে। বন্ধু গো, যখন জীবন বোঝা হয়ে দাঁড়ায় তখন মনও ক্লান্ত হয়ে পড়ে। মানুষ তখন ভাবে, এত চেষ্টা করে কি লাভ হলো? সে ভাবে কেন কিছুই ঠিক হচ্ছে না। এই ভাবনাগুলোই ধীরে ধীরে মনকে দুর্বল করে দেয়, আত্মবিশ্বাস ভেঙে যেতে থাকে, নিজের উপর সন্দেহ জন্ম নেয়। তুমি হয়তো আজ নিজেকেই দোষ দিচ্ছ, তুমি ভাবছো তুমি যথেষ্ট ভালো নয়, তুমি ভাবছো অন্যরা এগিয়ে যাচ্ছে আর তুমি পিছিয়ে পড়ছো। এই তুলনাটাই সবচেয়ে বেশি কষ্ট দেয়, কারণ তুলনা মানুষকে ভেতর থেকে ফাঁকা করে দেয়। কৃষ্ণ আমাদের বলেন, প্রত্যেক মানুষের পথ আলাদা। কারো জীবন দ্রুত শেখায়, কারো জীবন ধীরে ধীরে শেখায়, কিন্তু শেখা থামে না। তুমি যদি আজ পিছিয়ে থাকো, তার মানে এই নয় যে তুমি হার মানছো, তার মানে তুমি নিজের সময়ে হাঁটছো। জীবন কখনো তাড়াহুড়া পছন্দ করে না, জীবন চায় মানুষ বুঝে চলুক। এই বুঝে চলার মাঝেই ভুল হয়, এই ভুলের মাঝেই শিক্ষা লুকিয়ে থাকে। তুমি যে ভুলকে অভিশাপ ভাবছো, সেগুলোই একদিন তোমাকে শক্ত করবে। আজ হয়তো তুমি কাউকে বিশ্বাস করতে পারছো না, আজ হয়তো মানুষের আঘাত পাচ্ছ, কারণ ভাঙা মন বিশ্বাস করতে ভয় পায়। এই ভয় অস্বাভাবিক নয়, এই ভয় মানে তুমি সচেতন হয়ে গেছো। কৃষ্ণ বলেন, আঘাত মানুষকে দুর্বল করে না, আঘাত মানুষকে সতর্ক করে। আজ তুমি সতর্ক হয়েছো বলেই ধীরে হাঁটছো। এই ধীরে হাঁটাই একদিন তোমাকে সঠিক জায়গায় নিয়ে যাবে। জীবনে সবকিছু একসাথে ঠিক হয়ে যায় না, কিছু কিছু ঠিক হতে সময় নেয়। এই সময়টাতে মানুষ একা বোধ করে, মনে হয় কেউ বুঝতে পারছে না। কিন্তু বিশ্বাস করো গো বন্ধু, তোমার কষ্ট কিন্তু বৃথা যাচ্ছে না। প্রতিটা সহ্য করার মুহূর্ত তোমাকে ভিতরে ভিতরে গড়ছে। আজ তুমি যদি কাঁদো, তাতে লজ্জার কিছু নেই। চোখের জল দুর্বলতার চিহ্ন নয়, চোখের জল প্রমাণ করে তুমি অনুভব করো। যে অনুভব করতে পারে সে মানুষ, আর যে মানুষ সে আবার উঠে দাঁড়াতে পারে। আজ হয়তো তোমার মন ভারী, কিন্তু এই ভার একদিন শক্তিতে বদলে যাবে। এই কথাগুলো যদি তোমার ভেতরের একটু আশা জ্বালায়, তাহলে বন্ধুরা ভিডিওটি শেষ পর্যন্ত দেখো, কারণ সামনে আরো কথা আছে যা তোমাকে আবার নিজের ওপর বিশ্বাস করতে শেখাবে। হে প্রভু, ভাঙা মানুষ সবচেয়ে বেশি একা অনুভব করে। হে ঈশ্বর, চারিদিকে মানুষ থাকলেও মনে হয় কেউ পাশে নেই। বন্ধু গো, এই একাকিত্ব খুব নীরবে মানুষকে দুর্বল করে। মনে হয় নিজের কষ্ট বোঝার মতো কেউ নেই, মনে হয় কথা বললেও কেউ শুনবে না। এই অনুভূতি ধীরে ধীরে মনকে গুটিয়ে ফেলে। মানুষ তখন চুপচাপ থাকতে শিখে যায়, হাসলেও ভেতরে ভেতরে ভেঙে যায়। তুমি হয়তো আজ ঠিক এমন অবস্থায় আছো, তুমি চাও কেউ এসে বলুক সব ঠিক হয়ে যাবে, কিন্তু কেউ সেই কথা বলে না। তখন মন আরো ভারী হয়ে যায়।
এই সময়ে মানুষ নিজের ভেতরে লড়াই করে, বাইরের যুদ্ধ থেমে যায়, ভেতর থেকেই যুদ্ধ শুরু হয়। এই যুদ্ধটাই হলো সবচেয়ে কঠিন, কারণ এখানে শত্রু নিজের মন। কৃষ্ণ আমাদের বলেন, এই যুদ্ধ এড়ানো যায় না, এই যুদ্ধটাই মানুষকে মানুষ বানায়। যে নিজের মনের সঙ্গে লড়তে পারে, সে জীবনের যে কোনো পরিস্থিতির সঙ্গে লড়তে পারে। আর যদি তুমি ক্লান্ত হয়ে পড়ো, তার মানে তুমি অনেক দূর হেঁটেছ। যে হাঁটেনি সে ক্লান্ত হয় না। এই ক্লান্তি তোমার চেষ্টা করার প্রমাণ। তুমি হয়তো ভাবছো এই চেষ্টা কেউই দেখছে না, কিন্তু জীবন সব দেখে, জীবন সব মনে রাখে। আজ না হোক কাল তার উত্তর দেয়। এই অপেক্ষার সময়টাই সবচেয়ে কঠিন, কারণ এখানে বিশ্বাস টলে যায়। মন বলে আর ধৈর্য নেই, কিন্তু ধৈর্য মানেই চুপ করে থাকা নয়, ধৈর্য মানেই নিজের ভেতরের আশাকে বাঁচিয়ে রাখা। কৃষ্ণ বলেন, আশা ছেড়ে দিলে সব শেষ হয়, কিন্তু আশা থাকলে পথ খুঁজে পাওয়া যায়। আজ তোমার ভেতরের পথটা অস্পষ্ট লাগছে, কিন্তু পথ হারিয়ে ফেলোনি। পথ শুধু কুয়াশায় ঢেকে গেছে। এই কুয়াশা একদিন সরে যাবে, তখন তুমি নিজেই অবাক হবে, ভাববে এতটা দূর কিভাবে চলে এলে। আজ তুমি নিজের উপর রাগ করছো, আজ তুমি নিজেকে দুর্বল ভাবছো, কিন্তু নিজের সঙ্গে কঠোর হইও না। নিজেকে সময় দাও। যেমন করে তুমি অন্যকে বোঝার চেষ্টা করো, ঠিক তেমন করেই নিজেকে বোঝো। ভাঙা মন জোড়া লাগে সময় নিয়ে, জোর করে নয়, ধীরে ধীরে। এই ধীর গতিটাই একদিন শক্তি হয়ে দাঁড়ায়। আর যদি মন ভারী হয়, তবুও মনে রেখো তুমি একা নও। এই কথাগুলি যদি তোমার ভেতরে একটু সাহস জাগায়, তাহলে দর্শক বন্ধুরা ভিডিওটি শেষ পর্যন্ত দেখো, কারণ সামনে আরো কথা আছে যা তোমাকে ভেতর থেকে আবার শক্ত করে তুলবে। হে প্রভু, ভাঙা মন ধীরে ধীরে বিশ্বাস হারাতে শেখে। হে ঈশ্বর, মানুষ তখন আর কাউকে ভরসা করতে পারে না। বন্ধু গো, একের পর এক আঘাত মনে দেওয়াল তুলে দেয়। এই দেওয়ালের ভেতরে মানুষ নিজেকে লুকিয়ে ফেলে। সে ভাবে দূরে থাকলেই কষ্ট কম হয়, কিন্তু কষ্ট দূরে যায় না। কষ্ট শুধু চুপচাপ বসে থাকে, মনের গভীরে জমে ওঠে। তুমি হয়তো আজ মানুষের কাছ থেকে সরিয়ে নিয়েছো, কারণ তুমি আর আঘাত পেতে চাও না। এই চাওয়াটা খুব স্বাভাবিক। ভাঙা মন সব সময় নিরাপত্তা খোঁজে, কিন্তু এই নিরাপত্তার মানেই একা হয়ে যাওয়া নয়। নিরাপত্তা মানে নিজের ভেতরের শক্তিকে গড়ে তোলা। কৃষ্ণ বলে, বিশ্বাস ভাঙলে মানুষ থেমে যায়, কিন্তু বিশ্বাস নতুন করে গড়া যায়, আগের মতো নয়, আরো গভীরভাবে, আরো সচেতনভাবে। আজ তুমি যদি কাউকে বিশ্বাস করতে না পারো, তার মানে এই নয় যে তুমি খারাপ মানুষ, তার মানে তুমি শিখছো। শিখছো কাকে কাছে রাখতে হয়, শিখছো কাকে দূরে রাখতে হয়। এই শেখাটাই জীবনের অগ্রগতি। জীবন শুধু পাওয়ার গল্প নয়, জীবন হারানোর গল্প।
আর এই হারানোর মাঝেই মানুষ বড় হয়। আজ তুমি যেটা হারিয়েছো তা তোমাকে ভেতর থেকে বদলে দিচ্ছে। হয়তো তুমি সেটা এখনো বুঝছো না, কিন্তু সময় এলে বুঝবে। কৃষ্ণ বলে, সময় কখনো তাড়াহুড়ো করে না, সময় ঠিক সময়ে উত্তর দেয়। আজ তোমার মনে হচ্ছে অপেক্ষা শেষ হচ্ছে না, মনে হচ্ছে ধৈর্য ভেঙে যাচ্ছে। এই অনুভূতিগুলোই খুব পরিচয়। ভাঙা মানুষের মনে এমনই কথা বলে, কিন্তু এই কথাগুলোই শেষ কথা নয়। আর যদি তুমি থেমে থাকো, তার মানে এই নয় যে তুমি পিছিয়ে যাচ্ছ, তার মানে তুমি নিজেকে সামলাচ্ছ। নিজেকে সামলানো খুব বড় শক্তি। সবাই এই শক্তি দেখতে পারে না। আজ তুমি দেখছো বলেই কষ্ট পাচ্ছ। যে অনুভব করে না সে কষ্টও পায় না, কিন্তু সে শেখেও না। তুমি শিখছো, তুমি গড়ে উঠছো ধীরে ধীরে, নীরবে আর গভীরভাবে। আর যদি কেউ তোমার পাশে না থাকে, তবুও নিজের পাশে নিজে দাঁড়াও। নিজের সঙ্গে মিথ্যা বলো না, নিজের কষ্টকে ছোট করে দেখো না, কারণ এই কষ্টই একদিন তোমার শক্তির গল্প হবে। এই কথাগুলো যদি তোমার মনকে একটু স্থির করে, তাহলে দর্শক বন্ধুরা ভিডিওটি শেষ পর্যন্ত দেখো, কারণ শেষ অংশে আছে এমন এক কথা যা তোমাকে সামনে এগিয়ে যাওয়ার সাহস দেবে। হে প্রভু, ভাঙা মানুষের সবচেয়ে বড় ভয় ভবিষ্যৎ। হে ঈশ্বর, মানুষ ভাবে সামনে আর কিছুই ভালো নেই। বন্ধু গো, অতীতের কষ্ট সামনে দাঁড়িয়ে পথ আটকায়। মনে হয় যা হয়েছে তাই আবার হবে। এই ভয় মানুষকে এগোতে দেয় না। পা তুললেই মন কেঁপে ওঠে, কারণ মন আগেই আঘাত পেয়েছে। তুমি হয়তো আজ নতুন করে শুরু করতে ভয় পাচ্ছ, ভয় পাচ্ছ আবার ব্যথা পাবে বলে। এই ভয় অস্বাভাবিক নয়। ভাঙা মন সাবধান হয়, কিন্তু এই সাবধানতা আর থেমে যাওয়া এক নয়। কৃষ্ণ আমাদের বলে, ভয়ে থাকা মানেই দুর্বলতা নয়, ভয় থাকা মানেই তুমি সচেতন হচ্ছ। আর এই সচেতন মানুষই ধীরে ধীরে দূরে যায়। আজ তোমার জীবনে সব প্রশ্নের উত্তর নেই, সব সমস্যার সমাধানও নেই, কিন্তু উত্তর না থাকলেও পথ থেমে যায় না। জীবন উত্তর দিতে দিতে চলে, চলতে চলতেই সমাধান আসে। আর যদি মনে হয় তুমি একদম ফাঁকা, তাহলে মনে রেখো, ফাঁকা মানেই নতুন করে ভরার জায়গা। আর যদি মনে হয় তুমি সব হারিয়েছ, তাহলে বুঝবে হারানোর পরেই মানুষ সত্যিকারের শক্তি খুঁজে পায়। শ্রীকৃষ্ণ বলে, মানুষ যখন কিছু নেই বলে ভাবে, তখনই সে নিজের আসল শক্তির মুখোমুখি হয়। আজ তুমি হয়তো নিজের উপর বিশ্বাস রাখতে পারছো না, তবুও নিজের হাল ছেড়ে দিও না। একদিন বিশ্বাস ফিরে আসবে, ধীরে ধীরে, নীরবে, ঠিক যেমন করে ভোর আসে, হঠাৎ নয়, আলো ছড়াতে ছড়াতে। আজ শুধু তোমার নিজের আশাকে বাঁচিয়ে রাখতে হবে। বড় স্বপ্ন নয়, বড় সিদ্ধান্তও নয়, শুধু আরেকটা দিন, শুধু আরেকটা সকাল, আরেকটা চেষ্টা, এটুকুই যথেষ্ট।
এই ছোট ছোট চেষ্টা মিলেই একদিন বড় পরিবর্তন আনে। আর যদি কেউ তোমার পাশে না থাকে, তবুও এই কথাগুলো তোমার পাশে থাকুক। এই কথাগুলো মনে করিয়ে দিক, তুমি এখনো শেষ হয়ে যাওনি, তুমি এখনো চলার মধ্যে আছো। ভাঙা পথ দিয়েই অনেক শক্ত পথ হেঁটে গেছো। তুমি পারবে, কারণ তুমি এখনো লড়ছো। আর যে লড়ে সে হারতে পারে না। এই ভিডিও যদি তোমার মনকে একটুও শান্ত করে, তোমার বুকের ভেতরেও একটু সাহস জাগায়, তাহলে দর্শক বন্ধুরা, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এই কথাগুলো মনে রেখে সামনে এগিয়ে চলো, কারণ তোমার গল্প এখানেই শেষ নয়।